বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমাদের চতুর্থ দিন পুজোর। তো এই দেখো, আজকে আমি অনলাইন থেকে এই ড্রেসটা কিনেছি। তো তোমরাই বলো কেমন লাগছে। আর এরকম সেজেছি, দেখো এই কানেরটা পেয়েছিলাম একটা অনলাইন থেকে জিনিস কিনেছিলাম, সেখান থেকে এই কানেরটা গিফট করেছিল। তো আমার আজকে এই জামাটার সঙ্গে পুরো মিলে গেছে, না মিললেও খানিকটা মোটামুটি চলে যায়। তো চলো সেজে গুজে নিয়েছি আর এখন যাচ্ছি, তোমাদের আজকে সমস্তটাই দেখাবো। আজকে সকাল থেকে আজকে ব্লগ করিনি, কারণ বুঝতেই পারছো পুরো ব্লগ করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে বলে রাতের ব্লগটুকুই খালি করছি। তো চলো।
বাবা।
কোথায়?
ও দাদা প্রচুর খেয়ে তোলো তো, ভালো করে তোলো।
বসো বসো দেখি।
বাবা চেয়ারে রেখে খেও না কিন্তু, ওটা এঠো ভাত ফাত বসতে পারবে না।
হ্যাঁ, সব হাতে নিয়ে খাও, কোলেও রাখবে না। খাও খাও সব খাও।
চেয়ার না না,
চেয়ারে বসে ওখানে ঝাঁপিয়ে পড়ে যাবে। এরিতা, রীতা
হ্যাঁ, খাওয়া তো
ঝিমলি, এটা তোলো।
এই একটু আলুর দম দাও।
এ ফুলাই, ওটা তো পুরো চিকেন কষা যাচ্ছে।
তাই
চিকেন চিকেন, হ্যাঁ চিকেন চাপ হয়েছে মনে হচ্ছে।
আবার দেবো। হ্যাঁ লাগলেই।
এই ঘুমোচ্ছ কেন?
সোমনাথ কেমন হয়েছে?
খেয়েছিস? খাও।
এই গড়ি
বসো বসো। হ্যাঁ
এটা গ্রুপে পাঠাবে ভিডিওটা।
ভিডিও তো ছেড়ে দিয়েছি, পাঠাবো আবার ইউটিউব। এ তোর নাকে ফোড়া হয়েছে?
এটা দেখবে কিন্তু, মনে থাকবে তো? দেখে একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, ভাল লাগবে আমার। আমি যে কষ্ট করে তুলছি, তোমার ভাল লাগবে না এটা? তুই সেদিন আমার গান শোনা শুনে চলে গেলি, হ্যাঁ নিজের প্রোগ্রামটা হলো বেরিয়ে গেলি।
তুমি যত রাত্রি
তা খাবার তো দেখলি না, চলে গেলি তো। এটা কিন্তু চিকেন আছে, খাও।
কোন
এটা খাও না নাকি চিকেন?
চিকেন মানে এটা আমাকে বোকা পেও না, এটা আলুর দমে ইয়ে।
চিকেন চাপ ভালো করে খেয়ে দেখো বুঝবে।
বাটিটা দারুণ কিন্তু।
পাড়াতে এখনই সবাই খেয়ে নিল, খাবার তো হয়ে যাবে।
পরের বছর সেক্রেটারি বানাবো।
ঝিল্লি খেতে দিচ্ছে, দেখিয়ে দিত, ছবি তোলো। ঝিলকে রেস্টে, এই ঝিল অপারেশন আছে।
খেতে দেয় না।
এই জামা থেকে তোল, দেখে নিয়েছি, ঠেকিয়ে দিয়েছিস।
কেমন ঘুরলে কাশ্মীর?
কেস করার কিছু নেই, আমি ঢুকিয়ে রেখেছি কেন?
ছোট ভাই আমাকে দে তো।
তুমি আমাকে ডাক। দেখিস।
বুধু খেয়ে না, কচুরি নেই, কচুরি খাবে না, রাইস খাও, কচুরি আবার খাবো। শোন,
খাওয়া সাকসেস আমাদের অনুষ্ঠান, খাওয়া দাওয়া অনুষ্ঠানের সবাই খেয়েছে, সবার খুব ভালো লেগেছে।
লাস্টে একটু লাস্ট পুরো সাকসেস।
এর থেকে বেশি আর কিছু বলার নেই আমার।
বন্ধুরা পজ করে রেখেছিল। এই মারছিস কার মুখে?
আমার বোন নিয়ে এসছে।
কে এটা?
দা নিয়ে আবার
না না, যাবো না। সবাই গল্প করছে, আমি কি করবো?
এটা কি হচ্ছে গো?
ছি,
একা একা
এটা কি হবে?
এইটা দেখো, দেখো দেখো কি ভালো ছেলে, দেখো।
পড়াশোনা হচ্ছে এখানে। তোর নাম কি?
এ
মৈনাক বসাক,
কার ছেলে তুই?
সঞ্জীব বসাক।
সন্দীপ বসাটা কে?
সঞ্জীব বসাকটা কি হচ্ছে?
জানতে হবে না।
সঞ্জীব বসাকটা হচ্ছে আমার বাবার বন্ধু।
ও আচ্ছা,
আরে আমাদেরকে
চলো দেখাই ঠাকুরকে কি খেতে দিয়েছে।
কেউ আপনারা দেখছেন?
ঠিক আছে, আমাদের সব খাওয়া হয়ে গেছে।
কত সাবস্ক্রাইবার, কত সাবস্ক্রাইবার? 11K। কত সাবস্ক্রাইবার?
কে
এসব খেয়ে রাখেন।
হয়ে গেছে?
গাইডি আর ইয়ে বাবু
বলছি একটা পাঁপড় দিয়ে তো ছোট্ট দেখে।
এই আমার একটু চাটনি
চাটনি নিয়েছি।
এটা গাইডি আর বাবু
মধুমিতা একটা পরোটা দেখি।
এই প্লেট শেষ হয়ে গেছে। ফাঁকা প্লেট।
খাবার কেমন লাগলো জোরে বলো।
খুব ভালো লাগলো খেতে, ভালো, খুবই ভালো টেস্ট করেছে, দারুণ টেস্ট, সুন্দর, ভালো লাগে।
গুঞ্জা বলো।
ও আমাদের
খাবারের ভিডিও অনেক বড় হয়ে যাবে বলে সকাল থেকে আমি ব্লগ করিনি, এই খাবারের এইটুকু দেবো বলে। কালকেরটা রাত্রিরে গিয়ে ভোরবেলা গিয়ে আর এডিট করিনি, আজকে পার্লারে বসে এডিট করেছি। এডিট করে তারপরে
আচ্ছা আচ্ছা, না বলো বলো।
প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, যারা যাদের খাওয়া হয়ে গেছে আইসক্রিমগুলো প্লিজ একটু নিয়ে যাও। ভুলুদের বাড়িতে আইসক্রিম দিচ্ছে, বুলুর বউ কিন্তু আইসক্রিম দিচ্ছে।
ক্যামেরাম্যান চলো।
তুলছি তো, সবাইকে তুলেছি। এখানে আমাদের জিতেন্দ্র দা খাচ্ছে রাইস আলুর দম। এখানে দেবাশিসের পাতে মাংসের হাড় এলো কি করে? কি রে, মটনের হাড় এলো কোত্থেকে তোর কাছে?
ব্যাস ব্যাস ব্যাস। এই আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম।
এবার এ তুই মটন পেলি কোথায়?
তোমার বাড়ি থেকে নিয়ে আসলাম। পাগলামো হচ্ছে।
আমার বাড়িতে হয়নি মটন।
কে বলেছে?
এ মটনের হাড় করতে গেল?
এই নিমাইদা এলো না?
নিমাইদা কোন বছর আসছে?
আসে না কেন? দে। এই ফুলাই দুটো দুটো আলু দে।
আজকে চায়নাদি ব্লগটা যেন ভালো করে হয়, বিশ্বাস করুন চায়নাদি এত খাটে মায়ের ভোগ রান্না করেছে কালকে। চায়নাদি পায়েসটা পুরো একদম অমৃতের মতন হয়েছে।
একটু গ্রেভি দে না, অল্প একটু গ্রেভি দে, অল্প কে আর দিচ্ছে না মানুষ।
দশ বার মাকে ফোন করে জিজ্ঞেস করেছে, 10 বার মাকে ফোন করে জিজ্ঞেস করেছে, মা বল, মা বল আমার পায়েস কেমন হয়েছে।
আরে মানুষকে দে।
লাস্টে আমরাই বলে দিয়েছি।
না, আমি পায়েসের কথা বলিনি, আমি বলছি ভোগটা কেমন হয়েছে।
ভোগটা অসাধারণ হয়েছে, লুচিগুলো দারুণ নরম হয়েছিল, মা মন ভরে দিয়েছে।
ধন্যবাদ।
বলেছে তোর গলায় আমি সরস্বতী বাটি।
এটা পাঁপড় বললো,
পাঁপড় আছে প্যাকেটে, গুলো যেগুলো আছে দিয়ে দে, দিয়ে দে ওগুলো।
নেই আনছে।
ওই একটু ঝুড়ি মাছের মধ্যে পাঁপড় দিলেই হবে।
আয় তোরা কিছু নিবি
ও সব কটা দিয়ে দিলে দুটো,
না না না,
না?
সব কটা দিলে দুটো পাঁপড় হয়ে যাবে।
হয়ে গেল। বাড়ির জামাই, আমরা পাড়ার জামাই করতে পারি না।
পাড়ার জামাই পাড়ার ছেলে হয়ে গেছে এখন।
চাটনি তো
তেল হাতটা কিছু ভুল, এই কল্পনা, আইসক্রিমটা ভুলুর বউয়ের কাছ থেকে নিয়ে নাও। আইসক্রিম দিচ্ছে ভুলুর বউ, ভুলুর বউ দিচ্ছে। আইসক্রিমগুলো দিয়ে দাও ভুলু, এই পিঙ্কি আইসক্রিমগুলো দিয়ে দাও।
তোমার জন্য আইসক্রিম নেই,
ওর জন্য নেই? এ বাবা তাহলে ওকে দিও না, যারা খেয়ে উঠছে তাদেরকে দিচ্ছে।
ফেলে দেয় তো।
আর শোনো না, বলছি যারা যারা বাটার স্কচ খাবে তাদের বাটার, চুইনল খাবে তাদের চুইনল দেবে, বলে বলে দেবে। কল্পনার জন্য বলছে আইসক্রিম নেই, ও ফেলে দেয় চকলেটটা যারা বাচ্চাদের দেবে চকলেটটা।
আর চকলেটটা কি করবে? চকলেট বাচ্চাদেরকে দেবে?
হ্যাঁ।
বারবার বলে যাচ্ছে আমাকে
কি দেবো?
জামাইবাবু এসেছিল কালকে,
না, আমি কখনো না,
গেবি গেবি
এসে।
আমি এর সাথে পাপড় না হলে
রস চিপড়ে গেলেই ফেটে যাচ্ছে।
এ সুস্মি আমাকে নেবেন গেবি? চাটনির সাথে পাপড় না হলে সুস্মি পুরো মালই দে তো একটুখানি এর মধ্যে।
এই তো খাচ্ছি, মাকে নিয়ে এলাম। ভালো
করে এলাম। আর আমি যেহেতু ভিডিও করি, তোমরা বুঝতেই পারছো যে আমার ভিডিও কেউ তোলার নেই, তবে তুলেছে একজন, খাওয়া ভিডিও, অন্য ভিডিও। তো চলো ভিডিওটা শেষ করছি, আর বড় করছি না, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট যা হয়েছে তাই দেখো। আর এটা আমার নতুন ড্রেস, অনলাইন থেকে কিনেছি, দেখো অনলাইন থেকে কিনেছি। তো যাই হোক, অন্য সময় তোমাদের দেখাবো। এই দেখো সারারা প্যান্ট আর জামা তোমাদের তো দেখিয়েছিলাম। তো চলো ভিডিওটা বড় করছি না, সবাইকে টাটা, গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কাছে কামনা করি। আগামীকাল ফিরে আসছি আবার ফুচকা, পাপড়ি চাট, লটারি, এই সমস্ত ভিডিও নিয়ে। সবাইকে টাটা। কালকের দিনটা আমাদের খুব ভালো লাগে, কালকের দিনটা এতটাই ভালো লাগে, কালকে লটারি খেলা হয়, আর তারপর একটা মজা, উত্তেজিত, টেনশন প্রত্যেকের কাজ করে, আর তার সঙ্গে সঙ্গে ফুচকা, পাপড়ি চাট এসব। তো যাই হোক, আমার ফিরতে ফিরতে রাত্রির হয়তো আমি ওখানে যাব রাত্রি 9টা 9:15 বেজে যাবে, কারণ কালকে তো পার্লার থেকে ফিরবো, তারপরে সন্ধ্যে টন্ধে দেবো, তারপরে এই সমস্ত হবে। তো চলো, কাল থেকে যেহেতু ঘুমোইনি, একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি। সবাইকে টাটা।